অনেকদিন ধরে আপনাদের ভাইয়া বলছিল মালাই চা খাবে, কিন্তু এই মালাই চাটা শর্টকাটে কিভাবে বানালাম। আম্মু আর আমি আজকে রোজা রাখবো, মহরমের সেকেন্ড রোজাটা। তো আম্মু আজকে আমার জন্য সেহেরিতে কি কি বানাচ্ছিল আর আজকে আমাদের ইফতারের আয়োজনে আমি আর আম্মু মিলে কি কি বানিয়েছিলাম, মূলত সবকিছু নিয়েই থাকবে আমার আজকের এই ব্লগটা। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog. রাতে সেহেরি খাওয়ার জন্য আমার আম্মু মুরগির মাংসটাকে রান্না করছিল আর আমার আম্মু একদমই কম মশলা দিয়েই মুরগির মাংসটা রান্না করছিল। ফাইনালি রান্না শেষ। আমাদের আজকে সেহেরির খাবার মুগ ডাল দিয়ে পেঁপে রান্না করেছিল আর তার সাথে ছিল তো মুরগির মাংস। আলহামদুলিল্লাহ সেহরি খাওয়া কমপ্লিট করলাম। সকালবেলা আপনাদের ভাইয়াকে নাস্তা দেওয়ার পরে এখন চা বানানোর প্রিপারেশন নিচ্ছিলাম। হঠাৎ করেই আপনাদের ভাইয়া বললো যে আজকে সে মালাই চা খেতে চায়, কারণ সে দুধ দেখেছে। বাট আমি তো আগেই পানি দিয়ে লিগারটা অলরেডি করতে দিয়েছিলাম। বাট আমি এখন কি করব, লিগারটাকে খুব ভালোভাবে গাঢ় করে করছিলাম। মালাই চাটাই আমি খাওয়াবো, বাট আমি এখন পাউডার দুধের মালাই চাটা খাওয়াবো। যেহেতু আমি চা পাতি লিগার আগেই করে ফেলেছি। পারফেক্ট মালাই চা করতে হলে দুধের সাথেই লিগারটাকে জাল করতে হবে, সেটা যেহেতু করতে পারবো না। আমি যেই দুধটা জাল করেছিলাম সেই দুধটা এখন আবার জালে বসিয়েছি দুধের থেকে মালাইটাকে বের করে নেওয়ার জন্য। তো আমি তাই করছি। আমি এই দুধটাকে ভালোভাবে জাল করে নিয়েছি এবং খুবই গ্রেভি একটা মালাই তৈরি করেছি। এখন এই মালাইটাকে আমি উঠিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ এখানে অনেকগুলো মালাই হয়েছে আর আমি অনেকগুলো মালাই এখান থেকে নিয়ে নিয়েছি। আর এখন আমি যেই দুধ চাটা বানিয়েছিলাম চায়ের উপরেই আমি মালাইটা দিয়ে দিয়েছি, কারণ আজকে ওকে আলাদাভাবে মালাই চা করতে গেলে এই লিগারগুলো ফেলে দিতে হবে আর খাবারের অপচয় আমি একদমই পছন্দ করি না। তবে মালাই চাটা কিন্তু খুবই মজা হয়েছে। দেন এখানে কিছু মুরগি আমি মেরিনেট করার জন্য প্রস্তুতি নিয়েছিলাম। এখানে সব মশলা দিয়ে দেওয়া হয়েছে, আদা বাটা রসুন বাটা হতে শুরু করে যত ধরনের মশলা আছে। আমি এখন এই মাংসটাকে খুব ভালোভাবে মাখিয়ে এক ঘন্টা রেস্টে দিব। দেন তারপরে আমি এই মাংসগুলোকে সুন্দরভাবে ফ্রোজেন করে রেখে দিব, যাতে যখন আমার ইচ্ছে হবে তখন আমি এটাকে খেতে পারি। এখানে শুধু রান আর থানি আছে, এখানে ব্রেস্টের পিসগুলো নেই। ব্রেস্টের পিসটাকে দিয়ে চাপ বানানো হবে, যার জন্য ওটা রেখে দিয়েছিলাম। অন্যদিকে ইফতার বানানোর জন্য প্রিপারেশন নিয়েছিলাম। আজকের ইফতারিতে শরবত খাওয়ার জন্য আমি বানিয়েছিলাম এই মজার স্ট্রবেরি শেকটা, যেটা আমি খাঁটি গরুর দুধ দিয়ে বানিয়েছিলাম, যার জন্য দেখুন এটার উপর একটা লেয়ার হয়েছে। সাথে আম্মু বানিয়েছিল চালের রুটি। চালের রুটি দিয়ে গরু মাংস দিয়ে খেতে এত মজা লাগে। গরু মাংস ছিল, যার জন্য আম্মু আজকে গরু মাংস রান্না করেছে আর তার সাথে চালের রুটি বানিয়েছে, যাতে আজকের ইফতারটা আমরা খুব মজা করে খেতে পারি। তো সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ ওয়েদারটা একদমই ঠান্ডা ঠান্ডা ছিল আর তার সাথে ছিল গরু মাংস আর চালের রুটি, মানে পারফেক্ট একটা কম্বিনেশনের আজকের ইফতারটা ছিল। আল্লাহ যেন আমাদের রোজাটা কবুল করে। মহরমের এই দুইটা রোজা আসলেই খুবই ফজিলতপূর্ণ, যার জন্য আসলেই এই রোজাগুলো রাখা। আপনারা সবাইও এই রোজাগুলো রাখা ট্রাই করবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজটা পড়ারও ট্রাই করবেন। মহরমের এই দুটো রোজা রাখতে আসলে একদমই খারাপ লাগেনি, কারণ আল্লাহর রহমত একদমই ছিল আমাদের সবার সাথে। ওয়েদারটা খুবই ভালো ছিল, যার জন্য একদমই কষ্ট হয়নি। আর আমরা আজানের সাথে সাথে আমাদের ইফতারটাকে করলাম এবং আম্মু তার সাথে একটু ফ্রুট সালাদ বানিয়েছিল, কারণ এটা অনেক এনার্জেটিক একটা খাবার, যেটা খেলে আমাদের শরীরের সমস্ত এনার্জিগুলো, ক্যালোরিগুলোকে ফুলফিল করে। এখানের মধ্যে কলা, স্ট্রবেরি, আঙ্গুর, আপেল, মোটামুটি সব ফলেরই সংমিশ্রণ ছিল, তাই এটা খুবই হেলদি একটা food, এটা আমাদের আসলে খাওয়া উচিত। আর রাতের খাবারে আপনাদের ভাইয়াকে নুডলসের সাথে একটু সসেজ আমি সস দিয়ে করে দিয়েছিলাম। এই তো আমার ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে লাইক, ফলো এন্ড শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণে আল্লাহ হাফিজ।